বিএনপিকে টপকে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন বাংলার বুকে হতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। আগামী নির্বাচন শতভাগ নিরপেক্ষ হবে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তথ্য বাছাইকারী বিভিন্ন প্রতিষ্ঠানকে নির্বাচন কমিশনের সার্ভার থেকে নাগরিকদের পুরো তথ্য যাচাই করতে দেওয়া হবে না বললেন জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir. বাংলাদেশের মানুষের সঙ্গে যদি বন্ধুত্ব করতে চান, আগে তিস্তার পানি দেন, সীমান্ত হত্যা বন্ধ করেন, বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অভ্যুত্থানে ছাত্র নেতাদের নতুন রাজনৈতিক দল ঘোষণার আগেই নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বললেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। এবছরই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে এবং সংশ্লিষ্ট সংস্কারগুলো তার আগেই সম্পন্ন করতে হবে, বললেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। পার্বত্য চট্টগ্রামের উন্নয়নে জেলা প্রশাসকদের একাত্ম হওয়ার পরামর্শ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা।
প্রিয় দর্শক, এতক্ষণে সংবাদ শিরোনাম শুনলেন, এখন শুনুন বিস্তারিত সংবাদ।
বিএনপিকে টপকিয়ে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন বাংলার বুকে হতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেছেন, বিএনপিকে অবমূল্যায়ন করবেন না, বিএনপির ধৈর্যের বাঁধ এখনও ভাঙেনি। সোমবার জাতীয় প্রেস ক্লাবের সামনে তৃণমূল নাগরিক আন্দোলনের উদ্যোগে স্থানীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচনের দাবিতে আয়োজিত নাগরিক সমাবেশে তিনি এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। এছাড়াও তিনি আরও বলেন, বিএনপির অতীতে জনগণের সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা করেনি, ভবিষ্যতেও করবে না। আগামী নির্বাচন শতভাগ নিরপেক্ষ হবে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার বিকেলে মুন্সিগঞ্জের সিরাজদিখানে ইছাপুরা সরকারি মডেল উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আগামী নির্বাচনে প্রিজাইডিং অফিসার কিংবা সহকারী প্রিজাইডিং অফিসারদের কোনো ভূমিকা থাকবে না। এটি হবে শতভাগ নিরপেক্ষ নির্বাচন হবে।
কেউ কোনো ধরনের সুবিধা পাবে না এই নির্বাচনে। তথ্য যাচাইকারী বিভিন্ন প্রতিষ্ঠানকে নির্বাচন কমিশনের সার্ভার থেকে নাগরিকদের পুরো তথ্য যাচাই করতে দেওয়া হবে না বলে জানিয়েছেন জাতীয় পরিচয়পত্র নিবন্ধন অনুবিভাগের মহাপরিচালক ASM Humayun Kabir. সোমবার এনআইডির ডিজি সাংবাদিকদের এই তথ্য জানান। এনআইডির ডিজি বলেন, এখন থেকে কোনো প্রতিষ্ঠানকে এনআইডির পুরো তথ্য যাচাই করতে দিবে না নির্বাচন কমিশন। তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান যেসব তথ্য চেয়ে যাচাই করতে চাইবে তা নির্বাচন কমিশন থেকে সঠিক না ভুল তা জানানো হবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভারতকে পরিষ্কার করে বলতে চাই, বাংলাদেশের মানুষের সঙ্গে যদি বন্ধুত্ব করতে চান আগে তিস্তার পানি দেন, সীমান্ত হত্যা বন্ধ করেন। সোমবার বিকেলে লালমনিরহাট সদর উপজেলার তিস্তা রেলসেতু এলাকায় জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে তিস্তা নদী রক্ষা আন্দোলনের 48 ঘন্টার অবস্থান কর্মসূচির উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিস্তা নদীর দুই পারের 5টি জেলার 11টি পয়েন্টে 48 ঘন্টার অবস্থান কর্মসূচি পালন করা হচ্ছে। অভ্যুত্থানের ছাত্র নেতাদের নতুন রাজনৈতিক দল ঘোষণার আগেই নতুন ছাত্র সংগঠনের আত্মপ্রকাশের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন ছাত্র সংগঠনের পক্ষে জনমত গঠনে মঙ্গলবার ও বুধবার দেশব্যাপী শিক্ষা প্রতিষ্ঠানে ক্যাম্পেইন পরিচালনা করা হবে বলে জানানো হয়েছে। তবে দলের নাম কবে নাগাদ আত্মপ্রকাশ হতে পারে সেটি এখন চূড়ান্ত হয়নি। সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে জুলাই অভ্যুত্থানের শক্তি থেকে নতুন রাজনৈতিক ছাত্র সংগঠন গঠনের প্রক্রিয়া নিয়ে সংবাদ সম্মেলন করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু বাকের মজুমদার, আবুল কাদের, রিফাত রশিদ, হাসিব আল ইসলাম, তাহমিদ আল মুদাসসির চৌধুরী, জাহিদ আহসান সহ আরও অনেকে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, এবছরই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে এবং সংশ্লিষ্ট সংস্কারগুলো তার আগেই সম্পন্ন করতে হবে। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, তবে সেটিকে অজুহাত জানিয়ে নির্বাচন পিছিয়ে দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অবিলম্বে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করার আহ্বান জানিয়েছেন। সোমবার বিকেলে কক্সবাজার মুক্তিযোদ্ধা মাঠে অনুষ্ঠিত এক বিশাল সমাবেশে তিনি এসব কথা বলেন। নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে কক্সবাজার জেলা বিএনপির উদ্যোগে এই সমাবেশের আয়োজন করা হয়। পার্বত্য চট্টগ্রামের উন্নয়নে জেলা প্রশাসকের একাত্ম হওয়ার পরামর্শ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। সোমবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে 3 দিনের জেলা প্রশাসক সম্মেলনের দ্বিতীয় দিনে ডিসিদের তিনি এই পরামর্শ দেন।
ডিসিদের নির্দেশনার বিষয়ে সুপ্রদীপ চাকমা বলেন, ডিসিদের প্রতি আমাদের নির্দেশনা ছিল পার্বত্য চট্টগ্রামের ডেভেলপমেন্ট প্রসেসে একাত্ম হতে হবে। ডেভেলপমেন্ট কিভাবে হওয়া দরকার সেটি আমাকে যেন ব্যক্তিগতভাবে পরামর্শ দেয়, যাতে আমি সেটাকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারি।